কয়দিন থেকে যে পরিমাণে অসহ্য গরম পড়েছে, তো এরকম আইসক্রিম না হলে কি হয়, তাই ভাবলাম একটা সহজভাবে আইসক্রিমের রেসিপি শেয়ার করি। তো প্রথমেই আমি এখানে 1 কাপ দুধ জাল করে খুব ঘন করে নিয়েছি। এটা খুব ভালো করে ঘন করে নিতে হবে। তারপরে গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিয়ে আমাকে এটা খুব ভালো করে নেড়ে চেড়ে আরেকটু জাল করে ঘন করে নিতে হবে। তো এটা ঘন হতে থাকুক। তারপরে আমি ফ্রিজ থেকে ক্রিম নামাই নিলাম। এটা যেহেতু ডিবে রাখতে হয়, ক্রিমটা যেহেতু ডিবে ছিল, তা আমি একটু ভেঙে ভেঙে নিচ্ছি যাতে আমাকে বিট করতে সুবিধা হয়। তো আমি লো ফ্লেমে রেখে আমি এটা বিট করে নিলাম যতক্ষণ ফোম না হওয়া পর্যন্ত। তো এইরকম ফোম হয়ে গেলে আমি ওই যে দুধ আর গুঁড়ো দুধ যে জাল করে ঘন করে নিয়েছি ওই ব্যাটারটা এখানে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি খুব ভালো করে এখানে মিক্স করে নেব, সাইড থেকে নিয়ে ভালো করে মিক্স করে নেব। তো এরকম সবারই আইসক্রিম বক্স থাকেই। তো এই আইসক্রিমেই আমি যে সেট করব। তারপরে এখানে হচ্ছে আমি কিছু ড্রাই ফ্রুটস নিচ্ছি, বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আর কিশমিশ। তো আমি এখানে খুব ভালো করে জিনিসটাকে সেট করে নিচ্ছি, একটু সমান করে দিচ্ছি। তো একটু ট্যাপ ট্যাপ করে নিলে জিনিসটা সমান হয়ে যাবে। তার উপরে আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেব। তো এই তো হয়ে গেল আমার মজাদার ক্ষীর আইসক্রিম, যেটা সবারই পছন্দ। দেখতে কতটা সুন্দর লাগতেছে। ড্রাই ফ্রুটগুলো যে দিতেই হবে এমন না, যদি থাকে আপনি দিবেন, দেখতে সুন্দর লাগবে। তো ওটা আমি রেখে দিব, সে 10 থেকে 12 ঘন্টা পর ডিপ ফ্রিজে রেখে দিব। তারপরে যেটুকু ছিল ওইটুকু মামুনি খাওয়ার জন্য খুব অস্থির করতেছিল, আমাকে যেহেতু বানানো দেখছে বলতেছে আম্মু আমি আইসক্রিম খাবো। তো ওটা আমি 1 থেকে 2 ঘন্টা রেখে বাবুকে খেতে দিব। তারপরে এই তো হয়ে গেল কত সুন্দর মজাদার ক্ষীর আইসক্রিম। আপনারাও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।